আমরা এখন ঘুরতে যাচ্ছি রিক্সা দিয়ে, বৃষ্টি, এত বৃষ্টি। আর হচ্ছে ইভার খুব ঘুরতে ইচ্ছা করতেছিল, তো চিন্তা করলাম যেহেতু ওর এত ঘুরতে ইচ্ছা করতেছে এটা মিস করা যাবে না। আমরা অফিস থেকে ছুটি নিছি 1 ঘন্টার জন্য, রিক্সাতে ঘুরবো, কিছু খাবো, তারপরে চলে আসবো। কেমন লাগবে বলেন তো? খুবই ভালো। খুবই ভালো লাগবে? তোমার এক্সপ্রেশন একটু বলো। আচ্ছা, মুখে হাত দিয়েই বলো।
নো,
মানে কেমন লাগতেছে তোমার, কেমন ফিল হচ্ছে তুমি যে ঘুরতে যাচ্ছ?
আমি রোমান্টিক ভাবে I am feeling romantic.
হ্যাঁ, রোমান্টিক মুডে আছো? সবচেয়ে বড় সত্য কথা কি জানেন, আমরা দুইজনেই ছ্যাঁকা খাওয়া। হ্যাঁ, আবার এটাও সত্য, আমরা ছ্যাঁকাতেই বেশি খাই কম, আর ছ্যাঁকা খেলেও সেটা মনে রাখি না।
No,
ওয়ান টাইম, ওয়ান টাইম, তারপর টু টাইম কি ডাস্টবিন না?
না, আমি একজনে একশো একজন নিয়ে।
ও আচ্ছা আচ্ছা, আমি ভাই একজন আসক্ত না, কারণ আমার এসব ভালো লাগে না, একজন আসক্ত থাকতে কোনোভাবেই ভালো লাগে না। তো যাই হোক, আমরা পিছনটা আপনাদের একটু দেখাই। আচ্ছা, আমাদের পেছনের ভিউটা ছিল, কত সুন্দর লাগতেছে। ও মা, সামনে আবার পুলিশের গাড়িও আছে, দেবে আনে আমাকে, হারাই আনে।
বলো, আমি জীবনে ফার্স্ট টাইম পুলিশ দেখলাম, আগে দেখিনি।
হ্যাঁ, ফার্স্ট টাইম পুলিশ দেখলাম, আগে পরে দেখি না। ওমা, একটা ভাই তো মনে হয় সুন্দর আছে, দেখি তো সুন্দর আছে নাকি একটু বড় করে এই জায়গার থেকে, আর সামনে তো দেখতে পারবো না, এখান থেকে দেখে। হ্যাঁ,
এখান থেকে দেখা যায়।
প্রেমের এটা হচ্ছে কাজীপাড়া। আমরা হচ্ছে কাজীপাড়া থেকে এখন যাবো শেওড়াপাড়া, ঘুরবো, খুব মজা করছি, অনেক ভালো লাগতেছে। একটু হাতটা, ওই যে হাতটা যেন কিভাবে দেয় দাও তো, আর ওদিকে নাও, ওদিকে নাও। এমন একটা দিন আসে না, আমার মন তোমায় খোঁজে না।
উড়া গেছে, আমার পাখি উড়া গেছে।
ও আমার মন তোমায়। এমন একটা দিন আসে নাই, আমার মন তোমায় ভাবে নাই। ও আমার মন তোমায় ভাবে নাই। এমন একটা দিন আসে নাই, আমার মন তোমায় ভাবে নাই। ও আমার মন তোমায় ভাবে নাই। অন্তরের অন্তর তুমি ভালোবাসি তোমায় আমি, অন্তরের অন্তর তুমি, ভালোবাসি তোমায় আমি, জনম জনম তোমারে গো, আমার করে চাই, আমার করে চাই। এমন একটা দিন আসে নাই, আমার মনে তোমায় ভাবে নাই। ও, আমার মনে তোমায় ভাবে নাই।
যাই হোক, এই বৃষ্টিতে ঘুরতে যেয়ে এত বেশি আনন্দিত হয়েছিলাম, এত বেশি ভালো লেগেছিল, যেটা বলে কখনোই বোঝানো যাবে না।
যার কারণে আপনাদের কিন্তু মিষ্টি মধুর একটা খুবই সুন্দর গান শুনিয়ে দিলাম। এটা কিন্তু আমার নিজের কণ্ঠে, যদিও অনেক বেশি ভালো হয়নি, তবে নেক্সট ট্রাই করব আরও ভালো করে গাওয়ার জন্য। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে কিন্তু কমেন্ট করতে একদমই ভুলবেন না। এরপরে ঘোরাঘুরির অবসান ঘটিয়ে আমরা চলে আসলাম খাবার দোকানে।
আর
এই কাজীপাড়া শেওড়াপাড়ার মাঝখানে যে দোকানটা দেখতে পাচ্ছেন, আমরা যেখানে এসেছি, এটা কিন্তু খুবই ভাইরাল একটা দোকান, সিঙ্গারার দোকানটা খুবই ভালো একটা দোকান, প্রচুর পরিমাণে সেল হয়। আর আমরাও চলে আসি এখানে খেতে, আপনারাও চলে আসেন। আল্লাহ হাফেজ।